একটি সাহসী সরকার কায়েম করব, যেই সরকার দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, কোনো শক্তিকে ভয় করবে না, কোনো কোনো পরাশক্তিকে ভয় করবে না। তারা নির্ভয়ে দেশের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা নীতির ভিত্তিতে দেশ চালাবে। সন্ত্রাস বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, কালো টাকা বন্ধ হবে, অর্থ পাচার বন্ধ হবে, সর্বত্র প্রশাসন নিট অ্যান্ড ক্লিন হবে এবং সেখানে আইনের শাসন, জবাবদিহিতা নিশ্চিত হবে। এই ধরনের একটি সরকার আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। জামাত ক্ষমতায় গেলে আমরা এদেশের প্রায় চারশো কোটির উপরে যুবক আছে যারা বেকার, আমরা তাদেরকে ট্রেনিং দিয়ে দেশে এবং দেশের বাইরে পাঠিয়ে আমরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। জামাত ইসলামী ক্ষমতায় গেলে আমরা এদেশের মানুষের সর্বস্তরের মৌলিক অধিকার আমরা নিশ্চিত করব। খাদ্য, বস্ত্র, শিক্ষা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের আমরা নিশ্চয়তা দেব ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতায় যাই, নারীর অধিকার আমরা নিশ্চিত করব। আজকে নারীদেরকে বর্তমান সভ্যতা পুরুষ বানিয়ে স্বাধীনতা দিয়েছে, ইসলাম নারীদেরকে নারী রেখে যে স্বাধীনতা দিয়েছে ওটাই সম্মানজনক। আমরা সেই বিষয়টি সামনে বিবেচনায় রাখবো। নারীদেরকে মায়ের জাতি হিসাবে, বোনের জাতি হিসাবে, স্ত্রীর জাতি হিসাবে আমরা মর্যাদার সর্বোচ্চ আসনে তাদেরকে প্রতিষ্ঠিত করব। তাদের জন্য সব কিছুই শালীনতা বজায় রেখে আমরা সুযোগ সুবিধা নিশ্চিত করব। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, আমরা আইন সংস্কার করব। এখনো ব্রিটিশ আমলের পুরানো আইন বাংলাদেশে, এই আইনের ভিত্তিতে দেশ চলছে। রাষ্ট্র সংবিধান, বিভিন্ন পর্যায়ের আইন কানুনকে একটি স্বাধীন দেশের উপযোগী করে আমরা রচনা রচনা করব এবং সেভাবে আমরা ভূমিকা পালন করব। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে এদেশে অমুসলিমদের পূর্ণ অধিকার নিশ্চিত হবে। তারা এখন যেভাবে আছে তার চেয়েও শান্তিতে বসবাস করতে পারবে, আমরা সেই ব্যবস্থা করব। আল্লাহর নবী বলেছেন, অমুসলিমরা আমার রাষ্ট্রে আমার অঙ্গীকারের আওতায় কোন অমুসলিমের উপরে যদি অন্যায়ভাবে কেউ হস্তক্ষেপ করে, আমি নবী কালকে আমাতে আল্লাহর আদালতে তার পক্ষে দাঁড়াবো। সুতরাং আমরা যদি সেভাবে অমুসলিমদের অধিকার দিতে পারি, তাহলে ইসলামের সৌন্দর্য দেখে তাদেরকে বলতে হবে না, চাপ দিতে হবে না, তারা কোরআনের কাছে মাথা নত করবে, তারা ইসলামের প্রতি এগিয়ে আসবে। আজকে আমাদের চরিত্রের কারণেই অমুসলিমরা ইসলামকে ভয় করে। সম্মানিত ভাইরা, বাংলাদেশের জনগণ অর্থনৈতিক দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমরা এই দেশটাকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্যে অর্থনীতিকে পুনর্বিবেচনা করব, পুনর্বিন্যাস করব। সমৃদ্ধ অর্থ ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা সমৃদ্ধশালী দেশে পরিণত করব।
সম্মানিত ভাইরা, সেই কারণে আমরা যেই টার্গেটে যেই কর্মসূচি এগিয়ে যাচ্ছি, সর্বস্তরের জনগণের কাছে আপনারা সেগুলো পৌঁছায় দেবেন, জনগণকে আপনারা আশ্বস্ত করবেন, মানুষের ঘরে ঘরে যাবেন, পাল্লার পক্ষে গণজোয়ার তৈরি করবেন। নেগেটিভ কথা আমরা বলবো না, অন্যরা যা বলে সেভাবে আমরা বলবো না, পজিটিভ ওয়েতে সুন্দর কথায় সুন্দরভাবে গণমানুষকে আমরা আকৃষ্ট করার চেষ্টা করব। আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি।